Question answer video, আজকাল কোশ্চেন আনসার ভিডিও ট্রেন্ডিং হয়ে গেছে। হ্যাঁ, প্রথম কোশ্চেন আনসার ভিডিওটা করলো দিশা, এবং দিশা কিন্তু এক মাস ধরেই বলছিল দেবো দেবো দেবো, তারপরও পাবলিকটা ছিঁড়ে খাচ্ছিল, তারপরে বলছে ঠিক আছে দেবো দেবো, এডিটিং বাকি আছে, হ্যান বাকি আছে। কিন্তু দিশা দেওয়ার একদিনের পরেই আমাদের ঝিমি দিল, আর ঝিমি দেওয়ার কিছুদিন কিছুক্ষণ পরেই বাবা জীবন দিল। মানে ওদের মধ্যে না কোথাও না কোথাও একটা সুতো বাঁধা আছে, প্রেমের গুষ্টি করেছি, প্রেমের গুষ্টি মেরেছি, ওই গানটাও দুজনেই দিচ্ছে। তোমরা বল দিদি ভাই একটা গান যখন ট্রেন্ডিং হয় সবাই যায়, তারপরে এই কথাটার উত্তর দিতে লাগবে জেনেই আমি অনেকগুলি শর্টস যারা করে যেসব চ্যানেলরা দেখলাম সত্যি গান ট্রেন্ডিং তুলছে, দেখলাম না এই প্রেমের গুষ্টি করেছি না, দুজনে দেখলাম যে না, কিন্তু এই দুজনই দিশা এবং বাবা জীবন দুজনই একই গানের রিলস করছে। মানে মার্কেটটা ধরে রাখতে লাগবে, পাবলিক বলে এই রে মনে হয় কিছু চলছে, এই রে বোধহয় কিছু হচ্ছে, এই যে এই রে এই রে ভাবটা ওটা দুজনে কেউ ছাড়তে পারে না। অবশ্যই গানের রিলসগুলি আগে দিশা ছেড়েছে, আর বাবা জীবন কপিক্যাট, তু মেরি আগে মে তেরি পিছে। এবার আসছি ঝিমির question answer video. Question answer ভিডিওতে ঝিমির যে স্টাইলে, যে ঢঙ্গে যে এসে করে বসলো, আহ সুপার। কথা বলার সময় চশমা, মুখের অঙ্গভঙ্গি মানে একদম বিশাল ভালো। মনে হয় না এই মেয়েটা চিৎকার করে কেঁদে নিজের ম্যারিড মাসির মানে চরিত্র নিয়ে এত বাজে বাজে কথা বলেছে। মনে হয় না এই মেয়েটা তার দিদার নামক একটা বয়স্ক সুন্দর মহিলার চরিত্র নিয়ে কথা বলেছে। হুম, এই একই অঙ্গে অনেক রূপধারী এই মেয়ে। বেশি দিন আগের কথা না, ছ মাস আগে মানুষ বদলে যায়। তোমরা যা ভাবছো না ও ম্যাচিওর্ড ম্যাচিওর্ড, এরকম ম্যাচিওর্ডও বহুবার হয়েছে, একবার দুবার হয়নি। কি দরকার ছিল ওর এক্ষুনি দিশার এই কোশ্চেন ভিডিও দেওয়ার সেভেন ডেজের মধ্যে ও দেওয়ার? এখন তো বলো, ও তো ভিডিওতে বলেই দিচ্ছে, হ্যাঁ তোমরা সবাই খালি লাইভে প্রশ্ন করো প্রশ্ন করো প্রশ্ন করো, তার জন্য ভাবলাম কিউএন ভিডিওটা আনি। লাইভে প্রশ্ন ওদের দর্শকরা নতুন করে করে না, চিরকালে জানতে চায় বনু তুমি ভালো আছো, আজকের থেকে না, দু হাজার বাইশ থেকে দেখছি, যখন ওখানে চলে আসে তখন থেকেই। এতদিন সময় পেল না, যেই দিশা সময় পেল ও সময় পেল, তাই না? তারপরে আবার একটা কথা বললো যে মুভ অন করার জন্য নাকি ভিউয়ার্সরাই দিচ্ছে না, কারণ যখনই ওরা প্রশ্নগুলি করে সেই প্রশ্নগুলির কথা ভাবতে গিয়ে উত্তর দিতে দিলেই নাকি ওর সেই পুরনো স্মৃতি মনে পড়ে। তাই যদি হয় তাহলে কোশ্চেন আনসার ভিডিওটা সবার আগে অ্যাভয়েড করার দরকার ছিল। এই কোশ্চেন আনসার ভিডিও দেওয়ার পর কি আর লাইভে কেউ প্রশ্ন করছে না? করছে। যারা প্রশ্ন করার ওরা চিরকাল করবে। কোশ্চেন আনসার ভিডিও দেওয়ার পর কি দিশাকে কেউ প্রশ্ন করছে না? যারা করার চিরকাল প্রশ্ন করবে। হুম, অনেকে প্রশ্ন করছে তুমি যখন চলে এসেছিলে তুমি আবার ওর কাছে ফিরে কেন গেলে? একবার তো চলে আসেনি ভিউয়ার্স, ও অনেকবার চলে এসেছে, অনেকবার চলে এসেছে। কিন্তু তারপর ও বললো আমি ফিরে গেছি মানে ভালোবাসার জন্য ফিরে গেছি। কোন ভালোবাসা? যেই ভালোবাসা রাস্তাঘাটে বিক্রি হয়। তারপরে বলছে আমি কেন ভাঙাবো, আমি তো লিগেল ওয়াইফ ছিলাম, লিগেল ওয়াইফ ছিলাম বলেই তো আমি এখন কোর্ট কেস হচ্ছে, ডিভোর্সের জন্য কেস করছে, বা একটা কেস ওর নাম যে ফোর নাইনটি এইট কেসগুলো দিয়েছে দিতে পেরেছি। হ্যাঁ তুমি লিগেল ছিলে, কিন্তু তোমার লিগেলিজমকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তোমার চোখের সামনে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরেছে।
তোমাকে দেখিয়ে দিয়েছে ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা তোমার ফিরে আসা, চোখের সামনে তোমাকে দেখিয়ে দেখিয়ে সুন্দরবন বাকি জায়গাতে দুজন একা একা অ্যাজ এ কাপল একই রুমে ঘুরে ঘুরে থেকেছে, ভালো করে দেখেছো। তারপরও বলছো যে ও তোমাকে বলতো কিছু সম্পর্ক নেই, শুধু জাস্ট ফ্রেন্ড, তুমি মেনে নিয়েছো। হুম, তোমাকে একজন controversy ক্রিয়েটার, ওই মেয়েটা মানে তোমার যে সতীন, সে যে প্রেগনেন্ট হয়ে গেছিলো দীঘাতে যাওয়ার পর, এবং তার সে সেই কথাটা তোমাকে খবর দিয়েছিল এবং স্ক্রিনশট তোমার কাছে আছে, এই কথাটা তুমি মুখার্জি ম্যাডামের লাইভে বলেছিলে যে একটা মানুষের সাথে একটা মানুষের কোনো সম্পর্ক না থাকলে প্রেগনেন্ট হওয়া যায়, তুমি বলবে আর আমরা মেনে নেব না। তুমি জানতে, তুমি বুঝতে পেরেছো সবই, তোমারও মনে হয়েছিল যে ও যদি আবার ফিরে আসতে পারে তাহলে আমি ফিরে যেতে পারবো না কেন? তুমি একবার ডিসিশন নিয়েছিলে জন্যই ডিভোর্স দিয়ে দেবে, কারণ ওরা ভালো থাকুক। এই কথাটা বলার পর তুমি প্রচণ্ডভাবে একটা হিরোইন লেভেলে চলে গেছিলে, ত্যাগ ত্যাগ ত্যাগ, ভালোবাসা বাসা। তুমি এই কোশ্চেন ভিডিওতে বলেছো, হ্যাঁ জিমি, ভালোবাসা মানে পাওয়া না, ভালোবাসা মানে ত্যাগ, ভালোবাসা মানে দূর থেকেও পাওয়া যায়, মেনেছিলে। দুদিন পরেই তো কান্নাকাটি করে মুখার্জি ম্যাডামকে যখন তুমি ডিভোর্স দেওয়ার কথা বললে, তারপর সঙ্গীতা ম্যাডাম ম্যাডামের হাতে পায়ে ধরে ওই বাড়িতে গেলে, তখন তোমার আত্মসম্মান ছিল না। তুমি বলবে আমি জানতাম না আমাকে ওখানে ওই দিন দিয়ে আসবে, তুমি বলেছিলে আপনি কি আমাকে দিয়ে আসতে পারবেন? তবে তোমাকে গাড়িতে রেখেই উনি কিছু অফিসিয়াল কাজ করেছিলেন, হুম, পুলিশ স্টেশনে খবর দিয়ে আসা, অমুক জায়গায় খবর দিয়ে আসা করেছিলেন, দেখেছিলে তোমার ওখানে থাকার ইচ্ছে ছিল, তখন তোমার আত্মসম্মান ছিল না। একদম বলবে ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা তো বুঝতে পারছি, ভালোবাসার আরেক নাম যদি ত্যাগ হতো তাহলে তুমি যখন ওই ছেলেটা ওই মেয়েটার সাথে সুখে ছিল সব কিছু, তুমি তাহলে গেলে কেন? তুমি বলবে সেটা তোমাকে রাত্রেবেলা ফোন করে বলতো ওর সঙ্গে সম্পর্ক নেই, হ্যান নেই, ব্লক। আরে ভাই সব কিছু করে যখন ঝগড়া হলো তখন ব্লক করে দিল, তখন তোমার সাথে প্রেম আলাপ শুরু করলো, আবার যখন তোমাকে তোমার সাথে ইচ্ছে হলো না তোমাকে তোমার সাথে কথা বলতে শুরু করলো, ওকে ব্লক করে দিল। ও তো ভেবেছে তোমার জন্য ট্রফি, ওর জীবনে খেলনা। আর ও ও যে তোমাদেরকে খেলনা ভেবেছে, ভাবার কারণটা তোমার নিজেরা দুজনেই, তুমি আর দুজনেই। তাই ও জানে যে এটা যাবে আর কই, ধান খেয়েছে মুরগি যাবে কই, তো এটা যাবে কই, ধুর আমি এটাকে অপমান করবো আবার চলে আসবে। তাই তুমি গেছো। হ্যাঁ, যাওয়ার পর তুমি চেষ্টা করেছো যে আমি অ্যাডজাস্ট করতে পারোনি, কারণ মন মানসিকতা কোনোটাই তোমাদের দুজনের কোনো দিন এক ছিল না। এইভাবে অ্যাটলিস্ট বিয়ের ছ মাস মানুষের মধ্যে ভালোবাসা থাকে, তোমাদের ওইটুকুনও ছিল না। তুমি বললে ওকে তুমি এতটাই প্রায়োরিটি দিতে, ওর নামে কেউ কিছু বললে রেগে যেতে, হ্যান করতে ত্যান করতে, মা বাবাকে ছোটো করেছো। তুমি আঠারো বছর মা বাবার ঘরে থেকে মা বাবার হতে পারোনি, মা বাবাকে ছোট না করেও সে স্বামী নিয়ে ঘর করা যায়। ঝগড়া করছে করুক, আমি কিছু বলবো না। কখনো বাবা জীবন করেছে নিজের মা বাবাকে ছোট? কখনো দিশা নিজের মুখে করেছে? হ্যাঁ, দিশা একদিন দুদিন লাইভে মা জ্বালাচ্ছে এরকম বলেছে। তোমার মতো ছোট নিজের মা বাবাকে, নিজের মাসিকে, নিজের দিদিকে, হ্যাঁ মাসতুতো বোনকে নিয়েও বলেছো, নিজের দিদাকে কেউ করেছে? নিজের আপন রক্তের লোক, তাদেরকে জন্মের থেকে দেখে এসেছো, তাদের সম্মান তুমি রাখোনি। তোমাকে বিশ্বাস ওই ছেলেটা কি করে করবে?
কি করে করবে? তুমি যাওয়া মানে সেখানে মাছের জ্বালা, তার পরিণাম আমরা দেখেছি। তোমার ওই সই মাস্তো মাসির বাড়ি, মাস্তুদার সাথে ঝগড়া, ওদের পরিবার দুটো খুব মিল ছিল, কিন্তু পুরো টুকরো টুকরো হয়ে গেছে। তুমি বলবে, তুমি নিজেই বলেছো কোনো দম্পতি মানে হাজব্যান্ডের ভিতরে কোনোদিনই খুব ভাঙতে পারে না, নিজেদের সম্পর্ক ঠিক থাকে। এক্স্যাক্টলি তোমাদের দুজনের মধ্যে বন্ডিং কোনোদিনই ঠিক ছিল না, কারণ ছেলেটা তোমার দুজনের কাউকেই ভালোবাসেনি। দুজনের জন্য দুজনকে জড়িয়ে ধরে ও চ্যানেলটা গ্রো করার আর রোজগারের রাস্তা ছিল। না হলে তোমাকে যদি সম্মান করতো, নাচ রিমি নাচ বলে রাস্তায় নাচাতে পারে? তুমি কি বাদর? এই ঝিমি গাইবে, এই ঝিমি নাচবে, তিন লাখ তিন লাখ তিন লাখ করতে পারো কি? দইয়ের অ্যাসিডের নামটা কি? হ্যাঁ, সাইট্রিক অ্যাসিড তুমি জানো না, যেমন ও তো জানে। তোমাকে রেল স্টেশনে ঘুগনি বিক্রি করানো, এই কাজগুলি যখন তুমি করেছো ওর মন জয় করার জন্য করলেও সেখানে তোমার কি এতটুকুন সম্মান ছিল? তুমি ভালো করেই জানতে তোমার প্রতি ওর কোনো সম্মান নেই। তুমি বলছো যেখানে সম্মান নেই, যেখানে ভালোবাসা নেই, তুমি জানতে। তারপরও তুমি বারবার ফিরে গেছো, নিজেকে মাটির সাথে একদম লেপটে দিয়ে ফিরে গেছো। আবার খুব ভালোবাসো, সেটা যখন এত প্রকৃতভাবে ওর সাথে মে জুন মাসে যা হয়েছে সেটা জানি, সবচেয়ে বেশি খারাপ মানে পিরিয়ড বোধ ওই টাইমটা ছিল। তুমি কিন্তু ওকে ছেড়ে ওই টাইমে চলে এসেছো। তুমি চাইলে ওই টাইমটাতে ওকে সঙ্গে নিয়ে বউ সঙ্গ করে শিলিগুড়ি যেতে পারতে। তোমার মা বলল যে তুমি নাকি রেডি ছিলে, তোমাকে বলে চলে যেত, কিন্তু সেটা তোমাকে বলেনি, আর তুমিও যাওনি, জাস্ট দেখা করতে গেছিলে। তো ওই সময়টা তুমি ওর হাতটা ধরে রাখতে পারতে, কারণ শুধু সুখের সময় পাশে থাকা না, চরম দুঃখ, যে ছেলেটার একমাত্র রাস্তা উপার্জনের ইউটিউব করে, সেই ছেলেটার ইউটিউবের রাস্তাটা বন্ধ হয়ে গেল, তুমি তার হাতটা না ধরে ছেড়ে দিলে, বাই বাই করতে গেলে, এখানে বসে জামাই ষষ্ঠীর এই বউ ষষ্ঠী করে এত প্রকার খাবার খেলে, কেক কাটলে, আর কি কি আনন্দ ফুর্তি করলে। তুমি সোশ্যাল মিডিয়াকে সবসময় বলো দূরে থাকতে, হ্যান করতে, সোশ্যাল মিডিয়ার সামনে এসে কি শাখা সিঁদুর খুলতে হয়? কাকে দেখানোর জন্য খুলতে হয়? শাখা সিঁদুর খুলে ফেললে লোক এমনি দেখবে, খুলে ফেলেছো? হ্যাঁ খুলে ফেলেছি। তো ওপেন এসে খুলে ফেললে আর বললেন না তোকে আমি ভালোবাসি, আমার রাগটা একটু বেশি, তাই আমি ভুলগুলি করে ফেলি, আর বারবার সেই ছেলেটা মেনে নেবে সেটা ভাবাটা তো অস্বাভাবিক। তারপর তুমি বললে যে না, যেখানে মান সম্মান সেখানে যাওয়ার প্রশ্নই আসে না। তারপরও তোমার মা এত কিছু হয়ে যাওয়ার পর জুন মাসের পঁচিশ তারিখ ছেলেটার বার্থডেতে তোমাকে মানে তুমি ডিভোর্স দিয়ে দেবে, যেখানে সই করবে, হ্যান ত্যান গিফট দিয়েছিল, সেটা নিয়ে আমি লাইভ করে তোমার মা এসে আমাকে খুব বকাবকি করেছিল। তারপরেও জুলাই মাসে তোমার সেই মা জুলাই শেষ দিকে বলেছিলে বলেছিল তোমার নাকি ওই বাড়িতে যাওয়ার রাইট আছে লিগেলি, এবং যদি বাবা জীবন চায় তাহলে তোমার বড় মাসি তোমাকে ওই বাড়িতে আবার দিয়ে আসবে। Point to be noted. তুমি একবার না, মার্চ মাসে এপ্রিল মাসে ঢুকেছ, মে মাসে বেরিয়ে এসেছো, জুলাই মাসে তুমি আবার, মানে জুন মাসে অনেক নাটক করেছো, ষষ্ঠীতে মান সম্মান নেই, কেন বারবার আমি মাথা নোয়াবো, বারবার আমি যাব, আমি ওয়েট করছিলাম মাসি শাশুড়ি বাড়িতে, তাও এলো না, এত কিছু অ্যাক্টিং বাজ করার পরও হুম জুলাই মাসে আবার তোমার মা কিন্তু, তুমি বলে আমি জানি না, তুমি জানো না সেটা হতে পারে না, না কিছু জানো, তোমার মা কিন্তু আবার প্রপোজাল সেন্ড করেছিল। যখন তুমি এপ্রিল মাসে গেলে, তার আগে তোমার মাই কিন্তু সীমার লাইভে গিয়ে সঙ্গীতের সাথে কথা বলার চেষ্টা করছিল, সীমার সাথে তখন যোগাযোগ করার চেষ্টা তোমার মাই করছিল, কারণ তোমার মাকে দিয়ে কিন্তু সুতোর গিটটা লাগিয়ে বোনা শুরু হয়। তুমি বারবার বলছো না তোমার মান সম্মান, তোমার মান সম্মান, তোমার মান সম্মান কোন দিন ছিল? তোমার মুখের উপর দরজা বন্ধ করে দেওয়ার পরেও তুমি কিন্তু আবার গেছো, যতবার গেছো নিজেই বলেছো যতবার এসেছি একা একা যেচেই এসেছি, ও কোনোদিন আনতে চায়নি, কারণ ও তোমাকে কোনোদিনও ফিরিয়ে নিতে চায়নি। আসলে ভালো, থাকলে ভালো, ওই দু মাস থাকবে চলে যাবে, দু মাস যেটুকু নয় চ্যানেলটা একটু গ্রো করবে, কিছু রোজগার করবো চলে যাবে, ওই ভেবেই তোমাকে ও গ্রহণ করেছিল, এর বেশি কিছুই ছিল না। তুমি থাকা মানে লক্ষ্মী, যেটা কিনা ও ওর ভিডিও তো বলেছে তুমি মানে লক্ষ্মী, লক্ষ্মী মানে ভিউজ, ভিউজ মানে রেভিনিউজ। আচ্ছা এবার কথা বলছি, বাবা জীবন প্রেমের গুষ্টি মেরেছি, গুষ্টির তুষ্টি করেছি, দুজনে মিলে একে রিল একে রিল একে রিল। বাবা জীবনকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি কাকে ভালোবাসো, ডি কে না রিকে? বাবা জীবন বলেছে ডি যখন হাত ছেড়ে চলে গেছিল, ভীষণভাবে ভেঙে গেছিল, সে ভেঙে যাওয়ার হাতটা ধরার জন্য ওই ভাঙা হাত এবং ভাঙা মন নিয়ে একটা সুস্থ মন রিকে ধরেছিল। হুম কিন্তু রিয়ের পরিবার তাকে যে জেলে পাঠিয়েছিল, সেই জেলে পাঠাটা ওর ভেতরে একটা দগদগে ঘা ছিল, সেই ঘাটা ভুলতে পারেনি বলেই রিকে বিয়ে করে দেখিয়ে দিয়েছিল তোমার রিয়ের মা বাবাকে, দেখ, এটা কিন্তু সবসময় দাদা বলেছে যে রিকে মানে দেখানোর জন্য যে জেলে পাঠিয়েছিলি, দেখ তোর মেয়েকে নিয়েই তোর চোখের সামনেই কিন্তু ঘর করছি। সেই ঘরের ঘরের মধ্যে কোনো রকম ভালোবাসা ছিল না। বিয়ের প্রথম থেকেই পনেরো দিন পর থেকেই অশান্তি ঝগড়া শুরু হয়ে গেছিল। আচ্ছা এইবার ঝিমি বারবার বলছে যে আমি যখন গেলাম, গিয়ে যখন দেখলাম যে মানে অনেকটা এগিয়ে গেছে রিলেশনশিপ, হ্যান ত্যান, আমার ভালোবাসা মানুষটা আর আমার নেই, আমার কাছে আকাশটা তখন ফাঁকা লাগছিল, ছাদের মধ্যে গিয়ে কিছুক্ষণ আমি গান শুনে নেমে এসেছি। তুমি ভালো করেই জানতে পেরেছিলে, তুমি যখন বাথরুমে গিয়ে দেখেছো ওইখানে কতগুলি ক্যাপ আছে, একটা ছেলে পাশে স্ত্রী নেই, বাথরুমে ক্যাপ রেখেছে, তার মানে কি সে কি ধরনের জিনিস ইস্তেমাল করতে পারে। তারপরেও তুমি সেই ছেলেটার পাশে বসে হ্যাঁ আমাদেরকে গালিগালাজ করছিলে। তুমি বলবে এর নাম ভালোবাসা, এর নাম ভালোবাসা না, এর নাম জোর করে থাকা। জোর, যেটা ছেলেটা বারবার পরের দিকে বলেছে, জোর করে এসেছে, জোর করে এসেছে, জোর করে এসেছে। কোনোবারই ছেলেটা তোমাকে আটকাতে চায়নি। যখন তুমি যেতে চেয়েছো বিদায় হও বন্ধু, তুমি থাকলে দুটো দিন তুমি জায়গা করতো, তোর মাও বলেছে ঝগড়া হতো, সবসময় ভয়ে ভয়ে থাকতে লাগতো। সেই ভয়ে ভয়ে থাকার থেকে তুমি চলে গেলে ওরা একটা শান্তির নিঃশ্বাস ফেলতে পারতো, এটা বোঝা গেছে। আচ্ছা বাবা জীবন, তোমাকে বলছি, তুমি বললে ভিডিওতে তুমি ডি কে না রিকে ভালোবেসেছিলে, সত্যি কি তাই? অথচ যখন রি তোমার কাছে এসেছিল তুমি রি এর পাশে বসে লাইভে বলেছিলে তুমি ডিকে ভালোবাসো। তুমি নিজেও জানো না তুমি ডিকে ভালোবাসো না রিকে ভালোবাসো। তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আমি দেখেছি যেখানে তুমি বলেছো যে যার সাথে থাকে যেভাবে থাকে সে ভালো থাকুক, মানে তুমি ডি এর প্রতি ইন্টারেস্ট তোমার এখনো আছে, কিন্তু যেহেতু ডি এর বিয়ে হয়ে গেছে বলে একটা খবর রটেছে এবং সেই ছেলেটা মানে ফুলের সৌরভের সাথে তোমার প্রায় সময় রাস্তাঘাটে দেখা হয়, এমনকি এই টাইম পিরিয়ডে তোমার সঙ্গে দুদিন ডি এর রাস্তাঘাটে দেখা হয়েছে, তাই তো? প্রশ্ন কোশ্চেন আনসার ভিডিওতে আমরা কিন্তু এই কমেন্টের উত্তরটা পেয়ে গেছি। এই হঠাৎ করে মোমো খেতে গিয়ে দেখা হওয়ার পর দুজনের মিলটা আমরা অনেক অনেকবার দেখেছি। তো এবার কি ধরে নেবো আবার এমন মোমো খেতে গিয়ে আবার দেখা হবে আর তোমাদের জীবনে আবার এই লাল সস নিয়ে রসধারা বইতে থাকবে? জানি না, সময়ের অপেক্ষা রইলাম। যেভাবে তোমরা গানগুলি চুজ করছো কোথাও না কোথাও একটা কোশ্চেন মার্ক আছে এবং অনেক দিন ধরেই ডি এর সাথে ডি এর ফুলের সৌরভের কোনো রকম ভিডিও আসে নাই। তোমার ঘরে প্রচুর কমেন্ট এসেছে ডি তোমাকে ভিডিওতে এক ফোঁটাও ছোট করে নাই, বরং কোথাও না কোথাও এসকে ইগনোর করে তোমাকে একটু লেভেলটা ঠিক রাখার চেষ্টা করেছে, অথচ তুমি তোমার ভিডিওতে ডিকে পুরোপুরি ইগনোর করেছো এবং পুরোপুরি অবজ্ঞা মানে ছোট করেছো। ওরা জানে না তোমার একটা কেস ফোর নাইনটি এইটটা ঝুলছে, তাই বেশি বেশি করে ডিকে ভালো বললে তোমাকে রি আবার সে কেসে কি না কি করতে পারে। তাই তুমি চার চার পঁচিশের আশাতে অনেক মিথ্যা বলতে পারবে, কারণ দু ফোঁটা সারা জীবন যে মিথ্যাটা নিয়েই কাটিয়েছে, তা আরও দুটো মিথ্যা না হয় বললো। হুম, তারপর একটা সুন্দর কথা বলেছে যে ঝিমি, যে মুভ অন করতে চাইছে, কিন্তু মুভ অন ফট করে করা যায় না, মুভ অন ফট করে করা যায় না, নিজেকে নিজেকে বিজি রাখা, হ্যাঁ, এবং অনেক কথাবার্তা নিজেকে আটকে রাখা। এটা সবসময় দেখেছি ঝিমি ঘরে থাকলেই পিঙ্কির ঘরে পিঙ্কি বাইরের থেকে অনেক লোক আসে, লোক থাকে, আর তো এটা পিঙ্কি নিজেও বলেছে, নাহলে ও তছনছ তছ করতে থাকে। সেভাবে নিজেকে ভালো রাখতে হয় ঝিমি, মুভ অন করতেই হয়, কারণ ও বারবার বলছে তোমার প্রতি ওর কোনো ফিলিংস নেই, কোনো ইমোশন নেই, কোনো ফিলিংস নেই, এবং তোমার প্রতি ওর ফিলিংসটা সম্পূর্ণভাবেই চলে গেছিলো। এটা পরিষ্কার বোঝা গেছে যখন ও ডি এর সঙ্গে থাকতো, যখন ডি এর সাথে রিলস করতো। সেখানে নিজেকে তুমি বিজি রাখো, নিজেকে তুমি এনগেজ করো, হ্যাঁ যেটা করো করো, কিন্তু ওই যে বলছো না, বসলে পরে কথাগুলি মনে পড়লে আপনি আপ চোখ দিয়ে জল পড়ে, কোথাও না কোথাও একটা সিম্প্যাথি। সিম্প্যাথি তুমি কার কাছে চাইছো? যে তোমাকে মূর্খেও দেখে না, সে দেখবে না তোমাকে, কোনো দিন দেখবে না। হ্যাঁ, চ্যানেলটা যদি দুই কে তিন কে ভিউজ হয় তখন তোমাকে হয়তো আবার একটু প্রেম প্রীতি করতে পারে, কিন্তু এই প্রেম প্রীতি করার জন্য চার চার দু হাজার পঁচিশ সময়টুকুন রয়ে গেছে। তার জন্যই তো দেখো তোমার কোনো ভিডিও ডিলিট করার প্রয়োজন আছে বলে মনে করেনি, তোমার কোনো কথার দাম ও দেয় না, কারণ ও তোমাকে সম্মান করে না এবং ও নিজের আত্মসম্মান বোধটু এতটুকু নেই। যেটা তুমি বলেছ মেয়েদের কি বিয়ের আগে একরকম থাকে, অবশ্যই মার বাড়িতে আরামে আদরে রাখা হয়, শ্বশুর বাড়িতে গেলে পরে সেই ছেলেটার বাড়ি তার অ্যাডজাস্ট করতে হয় না, মেয়েটা অ্যাডজাস্ট করতে লাগে। তুমি শ্বশুর বাড়িতে গেছিলে ঝিমি, তুমি কি সত্যি অ্যাডজাস্ট করেছিলে? যে কথাটা বাবা জীবন তার কোশ্চেন আনসার ভিডিওতে বলেছে যে এমন কোনো স্ত্রী আমি পাইনি উঠে এই উঠো ওঠো, এই নাও জল, এই নাও এক গ্লাস চা করে কোনো স্ত্রী দিয়েছে। তো এটাই তো মূল কর্তব্য থাকে একটা স্ত্রীর প্রথম, যতই তুমি বাচ্চা বয়স হয় না কেন হও না কেন, তোমার মতো বয়সেরই প্রীতি মানে বংরনের বউ বা তিথি, ওরা কোনো পঁয়ত্রিশ চল্লিশ বয়স না, ওদেরও বাইশ তেইশ বছরে। দুষ্টু মানে দিবাকরের বউ, দিবাকরেরও উনিশ বছরে আঠারো উনিশ বছরে বিয়ে হয়েছে। দেখো কিভাবে এত বড় বড় মাছ আনে কাটে, এইরকম ঝুড়ি, জয়েন্ট ফ্যামিলি, সাতজনে শ্বশুর শাশুড়ি বড় যা ভাসুর বাচ্চা এবং ওরা দুজন, মানে টোটাল সাতজন লোকের বাসন ধোয়া, বাড়ির সামনে উঠোন ঝাড় দেওয়া, সব কাজ করতে লাগে। রাজটি আর টিয়াও আঠারো বছর বিয়ে করেছিল, দেখে নিও পিঠে থেকে শুরু করে নারকেল লাড়ু থেকে শুরু করে পুজোর উপোস থেকে শুরু করে পুজোর উপোসের আলপনা দেখা দেওয়া থেকে শুরু করে কি সুন্দর গুছিয়ে ওরা কাজ করে। তুমি যেটা বুঝতে পেরেছো যে বিয়ের মানে মেয়েদের ওইরকমভাবে শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে লাগে, তুমি তোমার মাকে নিয়েও বলেছো যে তোমার মাকে শুধুমাত্র সংসার করবে বলে কতটা অ্যাডজাস্ট তোমার মার করতে লাগে, তোমার মার না সবারই করতে লাগে, ছেলেরাও করে, তোমার রাগকে মানিয়ে নেওয়া, তোমার চাহিদাকে মানিয়ে নেওয়া, তোমার এই ধরনের খাওয়া দাওয়াকে মানিয়ে নেওয়া ছেলেরাও করে। তুমি বলেছো তেমন ছেলের কাছে তুমি যাবে যে কিনা তোমাকে নিয়ে লয়াল থাকবে এবং সে কোনোদিনই মানে তোমাকে তোমার মতো করেই ভালোবাসবে। তোমাকে তোমার মতো করে ভালোবাসা মানে কি বেলা দুটোর সময় ঘুম থেকে উঠতে দেওয়ার পারমিশন দেওয়া, বেলা দুটোর সময় ঘুম থেকে উঠতে দেওয়া, এটা তো মারাই দিতে পারে, কোনো শ্বশুরবাড়ি বা কোনো ছেলে দেবে না। দুটোর সময় যদি ছেলে উঠতে পারমিশন দেয়ও তখন সংসার করা হবে না। তোমার মাকে দেখো সকালে উঠে কত বাবার জন্য টিফিন করে দেওয়া, সব বাকি সব কাজ করা, তোমাকে সামলানো, তোমার মুড সামলানো, তোমার বাবার মুড সামলানো, সবটাই করতে লাগে। এবার আসছি বাবা জীবনের একটা কথাতে, যে এমন মেয়েকে বিয়ে করবে যদি অ্যারেঞ্জ করে হয়, লাভ করে হয়, পরিবার মেনে নেবে, মানে ওই মেয়েটার পরিবার ওকে মেনে নেবে, কারণ ওর কপালে শাশুড়ির ভালোবাসা পায় নাই। শাশুড়ি ওকে ছেলে মেয়ে মানে ছেলের করে ভাববে, মেয়ের জামাই না ছেলে বলে ভাববে। বাবা জীবন সেই ভাগ্যটা করতে গেলে কোনো শ্বশুর বাড়িতে গিয়ে নিজের ধোস জমাতে গেলে, নিজের ছেলের জায়গায় আনতে গেলে নিজেকেও ছেলের মতো হতে লাগবে। শ্বশুর শাশুড়কে বেজন্মা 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 বাচ্চা বললে পরে কোনো শ্বশুর শাশুড়ি তোমাকে ছেলে বলে জোরে হ্যাঁ তুই বেজন্মা বল আমি তোকে ছেলে বলি, এটা সম্ভব না। সম্মান যখন তুমি দেবে তখন তুমি পেতে বাধ্য। তুমি যদি ওই পিঙ্কিরা দাদার প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার জন্য ভিডিও করতে বা লাইভ করতে বসতে না, তাহলে হয়তো বা এই ব্যাপারটা ঠিক হতো। কিন্তু তুমি ভেবেছো এই লাইভ এই ভিডিওতে তুমি রোজগার, হ্যাঁ ওই যেটা ঝিমি একটা কথা বলছে স্পেস, হ্যাঁ স্পেস শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক বা শ্বশুরবাড়ির সম্পর্কই কিন্তু থাকে না। স্পেস মানে যখন উনি আমাকে বকছেন, বকুক, কয়দিন বলবে, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন না, তুমি তখন সমান তালে সমান তালে ওই ঝগড়াগুলি করে গেছো। একটা মেয়েও তোমার ঝগড়া দেখলে হার মানাবে যে একটা মানুষ ঝগড়াটা হয়, কত দূর ঝগড়াটা হতে পারে, তোমাকে না দেখলে পরে বোঝা যায় না। আচ্ছা, শ্বশুর শাশুড়ি শুধু তোমাকেই ভালোবাসবে, সম্মান যেটা তুমি বলছো না, সম্মানটা কখনোই সম্মানটা কখনোই একতরফা হয় না। তুমি যতটুকুন দেবে ঠিক ততটুকুই তুমি পাবে। তুমি কিন্তু কোনোদিনই দুই শ্বশুরবাড়ি কাউকেই করনি। তুমি বলছো ডিয়ের মা মূল কারণ তোমার এই দু দুটো বিয়ে হওয়ার পেছনে। তুমি ডিকে বিয়ে করার পর এক মাসের মধ্যে যদি ডিয়ের মা ডিকে না নিয়ে যেত, তাহলে হয়তো তোমার জীবনে দুই বিয়ের ট্যাগ তোমার কপালে লাগতো না। ডিয়ের মা নিয়ে গেছে, ডি যাওয়ার পর তোমার কষ্ট হয়েছে, কিন্তু ডি যাওয়ার মূল কারণ কি ছিল? মূল কারণ ছিল বাচ্চা। ডি এর যে বাচ্চাটা প্রেগনেন্সিটা হয়েছিল, সেই প্রেগনেন্সিটা তুমি মানতে চাওনি, মানতে পারোনি। একটা মেয়ের জীবনে এর থেকে বড় অপমান হতে পারে যে একটা মেয়ের গায়ে এক মানে তার চরিত্র তো খান খান করে দিলে। তুমি তার স্ত্রী হয়ে তার দোষগুণ ঢাকবে বলে তুমি এইভাবে প্রমিস করেছিলে ওই সাত পাকের মধ্যে, আর তা না করে তুমি কি করলে? তুমি বললে যে আমি ইসে করব, ওর চরিত্র বাজারে বিক্রি করে দিলে, এবং লোকের কাছেও তুমি বলে বলে বেড়ালে সেই বাচ্চাটা তোমার না অন্য কারোর। তারপরে তুমি কি করে দায়ী করছো ওর মাকে? ওর মা যাই করুক, যা কিছু করার সাহসটা পেয়েছে একটাই কারণ, কারণ তুমি তার সেই বাচ্চাটাকে, সেই অনাহুত বাচ্চাটাকে অস্বীকার করেছিলে। তারপরও সেই মেয়েটাকে উইদাউট এনি সামাজিক স্বীকৃতি আরেকবার ভোগ করতেও তুমি পিছু পা হওনি। মিথ্যে কথা আমি বলছি না, কারণ কথাটা ঝিমি মুখার্জি ম্যাডামের লাইভে বলেছিল সেই মেয়েটা নাকি আবার প্রেগনেন্ট হয়ে গেছিলো। তোমারই কোনো প্রিয় দিদি, তোমারই প্রিয় কোনো controversy ক্রিয়েটার ওকে স্ক্রিনশট পাঠিয়েছিল।
যে কথাটার যে হ্যাঁ বাচ্চাটা প্রেগনেন্সি। তাহলে যখন একবার একটা মেয়েকে এই গ্রাউন্ডে ছেড়ে দিলে, তাহলে কি করে সেই মেয়েটাকে আবার ওই জায়গায় ফেলতে চাইলে? তুমি বলবে দোষটা কি আমার একার, দোষটা কি মেয়ের ছিল না আন্টি? অবশ্যই ছিল। মেয়েটা হ্যাংলা বলেই তো তুমি হ্যাংলামি করতে সাহস পেয়েছো। এত বড় দগদগে ঘা নিয়েও কি করে গদগদে হয়ে তোমার সাথে বড় মিশতে পারলো, এটাও অনেক বড় কোয়ালিটি, তাই না? অনেক বড় কোয়ালিটি। যেমন এখন দেখো এত লোক বলছে ভিডিও ডিলিট করবে, ডিলিট করো, ওদের ভিডিও ডিলিট করো, তুমি বলছো, তুমি মানছো ও আরেকজনের কারোর হয়ে গেছে, ওর তোমার মাও মানছে ওর বিয়ে হয়ে গেছে, সব কিছু মানছো, কিন্তু ওই মেয়েটার শর্টস অন্য চ্যানেল ছেড়ে দাও, শর্টস চ্যানেল থেকেও ভিডিও ডিলিট করার প্রয়োজন বোধ করছো না। কারণ তোমার গদগদে ভাবের একটাই কারণ, দগদগে টাকা, তাই না? ওই টাকার কাছে তুমি নিজেকে বিক্রি করতে এবং লোককে বিক্রি করতে তুমি একদম চিরকাল প্রস্তুত ছিলে, প্রস্তুত আছো। তুমি বারবার বলছো যে কপালে যা আছে তাই হবে, কাকে ভালোবাসা তাকে পরে দেখবে, দুজনের কাউকে আর ফিরিয়ে আনবে না, কাউকে তুমি চাও না। যদি কাউকে ভালোবাসতে চাও, যদি কাউকে আবার আপন করতে চাও, যদি কাউকে বিয়ে করতে চাও, চার পাঁচ বছর পরে আবার বড় হয়ে বিয়ে করবে, আরও ভালো মেয়ে নিয়ে বিয়ে করবে। তো বিয়ে করার আগে তোমাকেও পাল্টাতে হবে, তোমাকেও তোমার ইগো পাল্টাতে হবে। তুমি বলছো তোমার বাবা মাকে যে ভালোবাসবে, পুরো পরিবার মিলে হাসি খুশি থাকবে, মা বাবাকে সঙ্গে নিয়ে ভালোবাসবে, মা বাবাকে সঙ্গে নিয়ে ভালোবাসবে, তোমাকে ভালোবাসবে, তোমার পরিবারকে ভালোবাসবে, সব কিছু মেয়েটার কাছ থেকে আশা করবে। তুমি নিজেকেও ওই তরফে দিতে লাগবে। তুমি বলেছো যে মা আর বউয়ের মধ্যে আমি সবসময় মার জায়গাটা মাকে দিয়েছি, বউয়ের জায়গাটা বউকে দিয়েছি। যদি তাই হয় তোমাদের মধ্যে, তাহলে এতটা ঝগড়া ঝাঁটি অবহেলা কেন হয়েছিল? তোমার কি কোথাও কোনো দোষ নেই? যে রাতে তোমার বাবা, প্রথম কথা বলছি, তোমার স্ত্রীকে বাড়ি থেকে ঢুকতে দিচ্ছিল না, সেই রাতে তোমার বাড়িতে তোমার মাসির বাড়ির রাস্তা মাত্র সাত থেকে আট মিনিট, তারপরও তুমি সেদিন সেই রাতে গিয়ে মেয়েটাকে আনতে পারোনি। পরের দিন ভোরবেলা যখন মেয়েটা বেরিয়ে যাচ্ছিল তখন তুমি তোমার পরিবারকে নিয়ে আনতে গেছো। তোমার এই ব্যাপারটা, এই ব্যাপারগুলি যে ভুল, সেটা অস্বীকার তুমি এখনও করছো। এই যে তুমি এখন রিলসগুলি দিচ্ছ, প্রেমের গুষ্টি তুষ্টি করেছি, এটা চলছে ভালো, কিন্তু কেন তোমার কোনো মেয়ে আসলেই তার গাল টিপে, মুখ টিপে, হাত ধরে, শরীর ধরে তোমাকে রিলস বা ভিডিও করতে হয়? মেয়ে ছাড়া কি কেউ ভিডিও করতে পারে না? মেয়ে ছাড়া কি রিলস করতে পারে না? বাবা জীবন, সম্মান পেতে গেলে নিজেকে আগে অন্য কাউকে সম্মান দিতে হয়। সম্মান তখনই পাওয়া যায় যখন তুমি কাউকে সম্মান দেবে। তুমি বলছো কারোর দোষ না, দু দুটো পরিবার ভেঙে যাওয়ার পেছনে কারোর দোষ না, সব দোষ তোমার। এবং তুমি খুব বেশি মাত্রায় শিক্ষা পেয়েছো। হুম, শিক্ষা তুমি এখনও পাওনি, শিক্ষা তুমি এখনও পাওনি। তাহলে শিক্ষা তুমি যে পেতে, তাহলে গুজিয়া বুজিয়া এই চানাচুরের সাথে এইভাবে ঘোরাঘুরি করে ভিডিও বা রিলস করতে পারতে না। সেই কিন্তু তুমি আবার সেই মেয়েদের ফাঁকদে বা মেয়েদের ফক করে গিয়ে পড়েছো। মেয়ে ছাড়াও বাঁচা যায়, সেটা তুমি মানতে চাইছো না বা মানতে পারছো না। আর ঝিমির ক্ষেত্রে একটা কথা বলবো, তুমি ওকে খুব ভালোবেসেছি, ওকে খুব ভালোবেসেছি, ওর ভালোবাসার জন্য মা বাবাকে ছোট করেছি, হ্যাঁ। তারপরে লাস্ট মেসেজ তুমি যেটা দিয়েছো, ভালো থাকুক সবাই, সুখে থাকুক, তবে হ্যাঁ একদিন সে রিয়েলাইজ করবে তুমি তাকে কতটা ভালোবাসতে, সেদিন হয়তো সে আফসোস করবে, কিন্তু সে তোমাকে আর পাবে না। তোমার এই কথা তুমি রেগুলার বলছো, তুমি এমন জায়গায় পৌঁছবে সে আফসোস করবে। তুমি তাকে প্রচণ্ড নিঃস্বার্থ এবং নিঃস্বার্থ টাকা পয়সা ছাড়া ভালোবেসেছে। তোমার ভালোবাসাটা নিয়ে আমারও কোনো মানে মানে দ্বিচারিতা নেই যে হ্যাঁ তোমার ভালোবাসাটা তো কোথাও সত্যি কারে ভালোবাসাই ছিল, সেখানে তোমার কোনো দ্বিচারিতা নেই। কিন্তু তুমি ভালোবাসাটা তুমি তোমার মুডের সাথে মেলাতে পারো না। তোমার রাগ, তোমার মুড সুইং মেনে নিয়ে তোমাকে কেউ ভালোবাসবে এটা হয় না। তোমার মা না, যে কোনো ছেলে বা যে কোনো শাশুড়ি তোমার পায়ে তেল মাখ থাকবে, হুম, যে এই আমার মুড ভালো আমি এখন এটা করবো, এই আমার মুড খারাপ আমি এটা করবো না, আর কিন্তু তারপরও দিন এসে তোমাকে ভালোবাসি এটা মেনে নেবে না। মুড সুইং হলে পরে কিন্তু অসুবিধা সারা জীবন যে কোনো লোকের ঘরে গিয়ে হতে পারে। নিজেকে সুপিরিয়র বাবাটা ভালো, কিন্তু অন্যকেও ছোটো ভাবাটা ভালো না। আর তোমার মাঝে একটা যে সুপিরিয়রিটি কমপ্লেক্স আছে, এটা কিন্তু টিকটুও বলেছে যে তুমি নিজেকে খুব অহংকারী লেভেল নিজেকে দেখো, নিজেকে খুব একটা বিশাল কিছু ভাবতে শুরু করে দিয়েছো, কিন্তু আসলে তুমি না। তার প্রমাণ এখনও তোমার সাথে বাবা জীবনের নামটা একটুখানি জড়িয়ে আছে বলেও কিন্তু লোক ইন্টারেস্টেড। তুমি দেখে নিও, তোমাকে যারা ভালোবাসা দেয় বা ভালোবাসা দেয় ম্যাক্সিমাম তোমার ফ্যান ফলোয়াররা কিন্তু ওই বাবা যেমন ঘটিত কথা নিয়েই কথা বলে। হ্যাঁ, তুমি তোমার একটা নিজের নিজস্ব চ্যাপ্টার এখনও ইউটিউবে তৈরি করতে পারোনি। যেদিন থেকে তুমি বাবা জীবনকে ডিভোর্স দেওয়ার কথা বলছো বা ভাবছো, সেদিন থেকেই কিন্তু তুমি ওই সব কথা, ওই স্যাট স্যাট কথা, এমন ওপরে উঠবো, হ্যান ত্যান, ভালোবাসা হ্যান অন্ধ, এসব করে ক্যাপশন দিতে শুরু করেছো। মানে কোনো অবস্থাতেই তুমি ওই জায়গা থেকে সরে আসছো না, কারণ ওইরকম ক্যাপশনগুলি দিলে লোককে দেখতে চাইবে যে সত্যিকারের তোমার মধ্যে মান সম্মান বা কিছু থাকতো বা ইগো থাকতো, তুমি এক্ষুনি কোশ্চেন ভিডিওটা দিতে না। কারণ ডি দিয়েছে বাবা জীবন যাকে তা করুক গে, তুমি হয়তো আর একটু ওয়েট করতে, যাক না একটা মাস, যাক না দেড়টা মাস, কিন্তু তুমি এখন দেখেছো মার্কেটটা এটা নিয়েই গরম আছে, তাই তুমি এটা নিয়ে কোশ্চেন ভিডিও করতে শুরু করলে এবং ম্যাক্সিমাম কোশ্চেন তুমি যেগুলি নিলে বাবা জীবনকে নিয়েই কিন্তু উত্তরগুলি দিতে শুরু করলে। অথচ তুমি কিন্তু বলেছিলে কমেন্ট সেকশনে বা কোথাও যেন ওর নাম, হ্যাঁ তুমি ওর নাম নাওনি, যেমন তুমি ওর নাম নাওনি তেমনি বাবা জীবনও তোমার নাম নাম নেয়নি, ডি আর রি বলেছে, তেমনি ডিও কিন্তু আর বাবা জীবনের নাম নেয়নি, একজন আরেকজন এরকম করে বলেছে। তোমরা কেউ কারোর নাম নাও না, তোমরা কেউ কাউকে নিয়ে কথা বলো না, কিন্তু অলক্ষ্যে বা ক্যামেরা অফ বা ক্যামেরা পেছনে যেটা চোখ দিয়ে আমরা দেখি, তার মানে তোমরা তোমরাই থাকো। কিন্তু কোশ্চেন আনসার ভিডিওটা নিয়ে আরও অনেক কিছু আমার বলার ছিল, কিন্তু যেহেতু ভিডিওটা প্রচুর বড় হয়েছে, কত লোক দেখবে, এত বড় ভিডিও দেখা যায় না, কারণ প্রত্যেকটা পয়েন্টে আমি অনেক ভুলভাল পেয়েছি, মানে অনেক কিছু পেয়েছি যে দুই তরফার মধ্যে প্রচুর ভুল। যেইভাবে আমি দিশার ভিডিওটার সময় এত কিছু বলেছি, এখানে কিন্তু সেম।
দুজনেই সম্মান চায়, দুজনেই একে অপরকে সম্মান করবে না। দুজনেই ভালোবাসা চায়, সে ভালোবাসাটা থাকবে শর্ত নিরপেক্ষ না। আমি পাঁচটা কানের পরবো, আমার প্রেমিকের পছন্দ না, তখন তোমার দুটো কানের কিন্তু খুলতেই লাগবে। এটাকে এটাও কিন্তু ভালোবাসার একটা পার্ট, রিকোয়েস্ট একটা পার্ট। না, আমাকে আমার মতোই ভালোবাসতে লাগবে। আমি এখন পাঁচটা কানের পরি আর দশটা হাফ প্যান্ট পরে ঘুরি, সেটা হয় না। ভালোবাসা এটাই হয় যখন দুজন দুজনকে বুঝবে, দুজন যখন চাহিদা হবে। ঠিক যিনি বাবা জীবন একটা খুব ভালো শাশুড়ি মা চায়, শ্বশুরবাড়ি চায়, হুম ছেলে হতে চায় শ্বশুরবাড়ির লোকের কাছে। ছেলে হতে গেলে নিজেকে ছেলের জায়গাটা নিতে লাগবে। এক শাশুড়ি মানে প্রাক ডিয়ের বাবাকে দালাল বলা, ডিয়ের মার চরিত্র পুরো কালনায় জ্বালা বলা, আর পিঙ্কিরা দাদা কত ছেড়েই দিলাম, বেজর মাতে শুরু করে নানা কি না কি বলেছে। এইরকম যদি কোনো জামাইয়ের মুখের ভাষা হয়, শাশুড়ি তখন ঝাঁটার বাড়ি দিতেই বোধহয় ভালোবাসবে জামাই ষষ্ঠী খাওয়ার থেকে বেশি। যাই হোক, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে, কথা বললে আরও আরও কিছু বলতে পারতাম। দুজনেই দুজনকে বলেছে ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। আমরাও চাই তোমরা তিনজনেই তিন দিকে গিয়ে তিনভাবে গিয়ে নিজে নিজের মতো করে ভালো থাকো, নিজেরা ভালো থাকো, আমাদেরকে ভালো থাকতে দাও। আর একে অপরকে কপিকেট গিরি করে ভিডিও করো না, একে অপরকে কপি করে ভিডিও করো না। আপনা থিম দৌ, আপনা গানা গাও। রাস্তা যখন দুদিকে হয়েই গেছে সেটা নিয়ে আর খেলো না। ওদিন যখন বাবা জীবন চুচুড়ায় গেলাম, চুচুড়ায় গেলাম, চুচুড়ায় গেলেই তো লোক ঢেউ ঢেউ করে যাবে না, চুচুড়ায় কেন গেছে, চুচুড়ায় কেন গেছে, চুচুড়ায় গেলাম, চুচুড়ায় গেলাম, চুচুড়ায় গেলাম। চুচুড়ায় যাওয়ার পরে কোনো কাজ হলো না, চুচুড়ায় গেছিলো ওই কেসটার ব্যাপারে। কিন্তু এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও দিয়ে মার্কেট ক্যাপচার, এই মার্কেট ক্যাপচারিংটা একটু ছাড়তে লাগবে। চলো বাই।